রোজ রোজ বাজার আর ভালো লাগে না, তাই যতই ভাবি যে একবারে বাজার করে রাখবো আর 3-4 দিন অন্তত পক্ষে চালাবো, কিন্তু উপায় নেই। 3-4 দিন, মাত্র দুদিনেই সবজির এই অবস্থা হয়েছে। করলা তো একদিনেই আমাদের পচে যায় বা হলুদ হয়ে যায়। আর এই ভাড়ালি মোচাটার অবস্থা দেখো। আবার খুব বেশি সবজি এনেও ফ্রিজে জায়গা আটে না, ফ্রিজে যে সব রেখে দেব তারও উপায় নেই। তাই আর কি করি, আজকে এই অর্ধেক পচে যাওয়া সবজিগুলো দিয়েই একটা লাবড়া বানিয়ে ফেলবো। তবুও অনেক কিছুই নেই, কুয়াশ নেই, মিষ্টি আলু নেই, কাঁচা কলা নেই, যা আছে তা দিয়েই একটা সবজি বানিয়ে ফেলবো। কি আর বলি বলো তো, এখন তো মনে হচ্ছে প্রত্যেক দিন বাজার করাটাই ভালো ছিল, অন্ততপক্ষে এত জিনিস নষ্ট হতো না। এই নিয়ে আমার করলা যতবারই এনেছি একবারও মুখে দিতে পারিনি, তার আগেই হলুদ হয়ে যায়। আমার মতে তোমরাও এখন করলা যদি আনো তাহলে সেই দিন রান্না করে ফেলাই ভালো। আবার অনেকে বলে ছোট ছোট যে করলাগুলো হয় সেটা নাকি অনেক দিন থাকে, কিন্তু বাজারে আমাদের এখানে সেরকম আমি করলা পাচ্ছিই না, সব বড় বড় করলাই পাই, আর এগুলো একদম টেকে না। সে যাই হোক, মিষ্টি কুমড়া ছিল, আলু ছিল, গাজর ছিল, বেগুন ছিল, এগুলো সব কেটে নিলাম। বরবটি ছিল, আর ছিল কয়েকটা পুঁই ডাঁটা। আগের দিন পুঁই ডাঁটা চচ্চড়ি খেয়েছিলাম, তবুও কয়েকটা ডাঁটা বেশি মনে হয়েছিল, তাই পুঁই ডাঁটা চচ্চড়িতে দেওয়া হয়নি। আর এগুলো ভাবলাম এগুলোও অ্যাড করে দিই। আর ছিল আবার সেই হলুদ হয়ে যাওয়া কিছু শসা, সেগুলোও কিন্তু যোগ করে দিলাম। এবার দেখবে তোমরা সবজির থেকে খোসা কতগুলো বেরিয়েছে, দেখো এতগুলো খোসা। কিন্তু দুর্ভাগ্যবশত এখন কোনো গরু দেখতে পেলাম না, তাই সব ডাস্টবিনেই ফেলে দিলাম। সবজিগুলোকে ভালোভাবে আমি ধুয়ে নিলাম। যেহেতু সবজিগুলোতে অনেক নোংরা রয়েছে, তাই আমি নাই নাই করে প্রায় 3-4 বার ভালো করে ধুয়ে নিই। তারপর ফোড়নে আমি কী দিই সেটা না আমি ফটো তুলতে ভুলে গেছি। যাই হোক, ফোড়নে কিন্তু আমি 5 ফোড়ন আর তেজপাতা দিয়েছি। আমি এটাতে কোনো লঙ্কা অ্যাড করিনি, কারণ আমি একবারে সবজিটা বানাচ্ছি, আমার মাম্মাম সেটাই, মাম্মামের জন্য সেটা তুলে রাখবো। তারপর আমি এই দেখো এই কাঁচা লঙ্কাগুলো একটু থেতো করে অ্যাড করি, সেজন্যই আমি শুকনা লঙ্কা কিন্তু ফোড়ন দিইনি, যেহেতু মাম্মাম খাবে। আজকের জন্য টাটা, বাই বাই বন্ধুরা। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।